মাঝে মাঝে মনে হয় এই সুন্দর মুহূর্তগুলোকে যদি ছবি তোলার মতো করে সারা জীবনের মতো একটা ফ্রেমে বন্দি করে রাখতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আচ্ছা, ভালো সময়গুলো এত তাড়াতাড়ি চলে যায় কেন কেউ বলতে পারেন? যাই হোক, আজকের সন্ধ্যাটা ফুল ফ্যামিলি মিলে কোথায় আসলাম, কি করলাম না করলাম সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। আর এই তো আজকের সন্ধ্যা আমরা কোথায় এসেছি সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। আর এই তো আমরা চলে এসেছি, যদিও আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সবাই কিন্তু আগে চলে এসেছে। আর আমি যেহেতু বাসা থেকে এসেছি তো সেজন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে চলে এসেছি একটা বুফে ডিনারে। আর এই ডিনারের আয়োজনটা কিন্তু করেছে আমার বোন। আসলে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা তো নিশ্চয়ই দেখেছেন আমার দুই বোন কিছুদিন আগে বলতে 7-8 দিন হয়েছে ওরা এসেছে বাইরে থেকে। তো ওদের মধ্যেই এক বোন হচ্ছে আজকে আমাদেরকে এই তো ডিনারের আয়োজন করেছে, মানে আমাদের জন্য ডিনারের আয়োজন করেছে। তো ওর ইচ্ছাতেই আজকের এই আয়োজন। তো ওর ইচ্ছাতেই হচ্ছে আমরা ফ্যামিলির সবাই মিলে একত্রিত হলাম আর সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। আর এই তো আমি কিন্তু আসতে একটু লেট করে ফেলেছি, আর সবাই এসে কিন্তু ডিনার শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকে আমরা বুফে ডিনারে এসেছি আর সেখানে হচ্ছে সবাই এই তো অনেক মজা করছে, অনেক খাওয়া দাওয়া করলাম। আর বুফে মানে তো খাওয়া দাওয়া, আনন্দ উল্লাস, যাই হোক কোনো কিছুই আলহামদুলিল্লাহ কোনো কমতি ছিল না। তো যাই হোক, ওরা আসার পর থেকেই আসলে আমরা প্রতিটা দিনই অনেক আনন্দের সাথে কাটাচ্ছি। আল্লাহর কাছে সেজন্য হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি। আর কিছু কিছু মানুষের জীবনে কিছু কিছু মানুষ থাকে যারা থাকলে জীবনে এমনি আনন্দ ফিরে আসে। আর আমার এই দুই বোন হচ্ছে সেই রকমই দুইজন মানুষ। আসলে ওরা একটা বছর ছিল না, আমরা কোনো জায়গায় কোনো কিছুই মানে করতে ভালো লাগেনি বা করিনি। ওরা আসার পর থেকেই আসলে আমাদের জীবনে নতুন করে আনন্দ ফিরে এসেছে। আর আমাদের যখন মনে হচ্ছে যে ওরা আবার চলে যাবে তখন কিন্তু আসলে খুবই কষ্ট হচ্ছে। আসলে ওরা না থাকলে আমাদের জীবনে যেন কোনো আনন্দই থাকে না। আর আমাদের জীবনে যত কিছু মানে যত আয়োজন, ছোট ছোট আমরা যে আয়োজনগুলো করি, যেই আনন্দগুলো করি, সেসব আনন্দের মূল উৎসই কিন্তু থাকতো ওরা। ওরাই সব উদ্যোগ নিত, সব কিছু ওরাই করতো, আর আমরা শুধু ওদের সাথে সামিল হতাম। আর এখন হচ্ছে ওরা বাইরে যাওয়ার পর ওরা যখন থাকে না তখন আসলে কোনো কিছুই করতে ভালো লাগে না। কে এই উদ্যোগগুলো নিবে, কে এই আয়োজনগুলো করবে, সেই জন্য আসলে কোনো কিছুই করা হয় না। আর ওদের ছাড়া কেন যেন কোনো কিছু করতেও ভালো লাগে না। তো আল্লাহর কাছে প্রার্থনা করি যে ওরা প্রতি বছরই যেন এরকম আমাদের সাথে জয়েন হতে পারে, মানে বাংলাদেশে আসতে পারে, আমাদের সাথে কিছুটা সময় কাটাতে পারে। তো সবাই আমার দুই বোনের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার দুই বোন যেন সুস্থভাবে আবারও ওদের গন্তব্যে ফিরে যেতে পারে, আর মাঝে মাঝে মানে বছরে বছরে আমাদের সাথে এসে আমাদেরকেও সময় দিয়ে যেতে পারে। তো যাই হোক, এ তো খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু ডেজার্টের আইটেমগুলো দেখছিলাম। এখানে কিছু ডেজার্টের আইটেম আমি নিয়ে নিব। আর এ তো আমার মেয়ে হচ্ছে আসার পরে কোনো কিছুই খায়নি, শুধু চাউমিন খেয়েছে। তো ও হচ্ছে এখানে কিছু মিষ্টি জাতীয় খাবার খাবে বলছিল, তো ওকে হচ্ছে আমি এ তো ওর পছন্দ মতো কিছু খাবার দিচ্ছিলাম, আর সাথে আমিও কিছু খাবার নিয়ে নিলাম। আর এ তো এখানে ওকে পেস্ট্রি দিলাম, জেলি কেকটা দিলাম, এখানে চকলেট কেকটাও নিবে, তো ওকে এই চকলেট কেক এক পিস দিলাম। দেওয়ার পরে ও হচ্ছে আর কিছুই নিতে চাচ্ছিল না। আসলে ওরা পিচ্চিরা যারা ছিল ওরা আসলে কোনো কিছুই খাচ্ছিল না, শুধু মজা করছিল আর আনন্দ করছিল। আর এই তো এখানে হচ্ছে কিছু আইটেম নিয়ে ও এখন বলছে আমি আর কিছুই নিব না। এদিকে যে আমার দুষ্টু বাবাটা চলে এসেছে, এটা হচ্ছে আমার বোনের ছেলে, বিশ্ব দুষ্টু যাকে বলে সে হচ্ছে তাই। তো যাই হোক, ও হচ্ছে আমার মেয়ে কী কী নিয়েছে সেটা দেখে কিন্তু চলে গেল। আর ওকে কিন্তু কোনো কিছুই খাওয়ানো সম্ভব হয়নি। আমার মেয়েকে যদিও বলে কয়ে দু একটা খাবার আমি খাওয়াতে পেরেছি, আর ওকে কিন্তু আমার আপু কোনো কিছুই খাওয়াতে পারেনি। ও শুধু এইভাবে সবার খাবার দাবার দেখছিল আর ঘুরে বেড়াচ্ছিল আর আনন্দ করছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে ছবি তোলার দারুণ স্পট ছিল, তো সেখানে হচ্ছে সবাই ছবি তুলবে। তো ছবি তোলার পর্বে আমি পরে আসছি। এদিকে ভাবলাম অনেকক্ষণ আগে খেয়েছি, তো আবার একটু খাবার নেই। এদিকে কিছু কাবাবের আইটেম ছিল, তো সেখানে আসলাম। আর এই তো এখান থেকে আমি একটা কাবাব নিচ্ছি। আর এখানে কিন্তু পিৎজাও ছিল, তো পিৎজাটা আমি নেইনি। তো এখানে হচ্ছে শুধু এই কাবাবটা নিয়ে নিলাম, আর ওগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তো সেজন্যই শুধু এটা নিলাম। নিয়ে এখানে আমি রাইসের আইটেমে চলে এসেছি। আমি এটার সাথে রাইস নিলাম। আর রাইস নেওয়ার পর আমি হচ্ছে এদিকে দেখলাম কিছু সালাদের আইটেম ছিল, তো সেখান থেকে কিছু সালাদ আমি অন্য একটা ডিশে নিয়ে নিচ্ছি। আর সালাদগুলো মোটামুটি বেশ ভালোই ছিল, খারাপ না। তো যাই হোক, সবগুলো হচ্ছে নিয়ে নিই, যেটা যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা অল্প অল্প করে নিয়ে আমি টেস্ট করেছি। আর এই তো সবগুলো সালাদ কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে যে রাইস নিয়েছিলাম সেখানে হচ্ছে আবার একটু চিকেন নিলাম, আর চিকেনটা নিয়ে আমি রাইসটা শেষ করেছি। আর রাইসটা কিন্তু মাশাআল্লাহ মজা লেগেছে। আর এই চিকেনটা আর কাবাবটার সাথে রাইসটা আমার কাছে বেশ মজাই লেগেছে। তো যাই হোক, সবগুলো খাবারই অল্প অল্প করে টেস্ট করলাম, আর সব খাবারই মোটামুটি ভালো ছিল, খারাপ না। তো যাই হোক, খাবার দাবার শেষ করে এই তো সবাই কিন্তু ক্লান্ত। আসলে এই খাবারগুলো খেয়ে এমনিতেও একটু অস্থিরতা লাগে। তো যাই হোক, সবাই মোটামুটি খাবার শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম, একটু গল্প করছিলাম, একটু মজা করছিলাম, আর সব কিছু মিলেই কিন্তু আসলে অনেক ভালো লাগছিল। সময়টা কেমনে যেন চলে গেল বুঝতেই পারলাম না। আর এদিকে হচ্ছে আমাদের পিচ্চিরাই যে অনেক মজা করছিল, ওরা হচ্ছে এখানে নিজেরা নিজেরাই মজা করছিল। এখানে ওরা হচ্ছে ভিডিও করলো, ভিডিও ওরা করার পরে এই যে বড় গ্রুপ, ওরাও কিন্তু এখানে ভিডিও করেছে। তো সবাই যার যার মতো হচ্ছে যার যার ইচ্ছে মতো যার যা ইচ্ছে করার সেইগুলোই করছিল। আর এই তো এখানে কিছু ডেজার্ট আইটেম ছিল, সেখান থেকে আবার একটু ডেজার্ট নিলাম, নিয়ে খেলাম। খেতে খেতে এদিকে দেখি এরা হচ্ছে গ্রুপ ছবি তোলার জন্য রেডি হয়ে গেছে। তো আমি খাবারটা রেখে এদিকে চলে আসলাম, ওরা হচ্ছে গ্রুপ ছবি নিচ্ছিল। তো এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিলাম। আর এই মুহূর্তগুলো কিন্তু আসলে একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, এই ছবি বা ভিডিওর মাধ্যমেই কিন্তু এগুলো বারবার দেখা যায়। সেজন্যই এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখার চেষ্টা করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে সব ভাগনাদের ছবি তোলা হলো, ভিডিও নেওয়া হলো। আর এদিকে এই যে শালি দুলাভাই হচ্ছে অনেক মজা করে করে মজার মজার ছবি তুলছিল, তো ওদের ভিডিওটাও একটু নিয়ে নিলাম। আর এই মজার মুহূর্তগুলো আসলে একবার চলে গেলে আর কি ফিরে পাওয়া যায় বলেন? তো সেজন্য একটু ক্যামেরা বন্দি করলাম। এখানে আমি আমার দুই বোনের সাথে ছবি তুললাম। আর এই তো সবাই কিন্তু আমরা এক এক করে ছবি তুলছিলাম, সবার সাথে সবাই ছবি তুলেছি, সবাই অনেক মজা করেছি। আর মজার সময়গুলো যেন আস্তে আস্তে ফুরিয়ে আসছিল। আর এই তো লাস্টে আমি আবার একটু স্যুপ নিলাম। আর ওদিকে কিন্তু সবাই ছবি তুলছিল আর অনেক মজা করছিল। তো সব কিছুই আসলে শেয়ার করা সম্ভব হলো না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, যতটুকু শেয়ার করলাম আজকে আমার সাথে, আমার ভিডিওর সাথে এখন পর্যন্ত যারা আছেন, আমাদের ফ্যামিলি ভিডিওটা আপনাদের কাছে আজকে কেমন লেগেছে অবশ্যই পারলে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার সময় আমার বোন, যেই বোনটা এত বড় একটা আয়োজন করে আমাদের সবাইকে একত্রিত করলো, আমাদের ইম্মামণিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মানে।
ওর জন্য অনেক দোয়া রইল। আমার দুই বোনের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন প্রতি বছর এসে আমাদের সাথে এইভাবে আনন্দময় মুহূর্তগুলো কাটাতে পারে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।